একটা জিনিস আমি দেখতে পাচ্ছি অর্কর মধ্যে না প্রচুর চেঞ্জ
বলে না যে অনেক সময় বাচ্চাদের মধ্যে একটা কাজ করে যে একটা জায়গা ছেড়ে এসে একটা জায়গায় অ্যাডজাস্ট করতে।
এটা তো আমি মা হয়েও বলবো, আমার ছেলেকে আমি টাকা পয়সা দিয়ে সব খুশি কিনে দিতে পারছি না।
Hello everyone, good morning. এখন আমার মুখ চোখের এইরকম অবস্থা, তার কারণ হচ্ছে এখন বাজে হচ্ছে ওই পাঁচটার মতো। আমি এখন উঠে গেছি আর রান্না চাপিয়ে ফেলেছি, কারণ প্রীতম অফিস যাওয়ার আগে খেয়ে যায় অ্যান্ড খাবার নিয়ে যায়। তো সেই কারণে আমাকে একটু সকাল সকালই উঠতে হয়, হেভি খাবার নিয়ে যায় যেহেতু, সেই কারণে ও আসলে একটুখানি হালকা ব্রেকফাস্ট করতে পারে না। তো আজকে না ভাবলে একটু খিচুড়ি বানাই, সব রকম সবজি দিয়ে গোবিন্দভোগ চাল দিয়ে একটু নিরামিষ খিচুড়ি বানাচ্ছি।
মর্নিং এভরিওয়ান, এই যে এখন বাজছে কটা, সাড়ে সাতটা। বৃষ্টি ছটার সময় উঠেছে, এত ঠান্ডা, প্রচুর ঠান্ডা। এই যে এখন ঢুকে বসে আছি আর ওর সব রান্না কমপ্লিট।
বসে বসে ঘুমাচ্ছে, আমি এখন খাওয়াচ্ছি, খেয়ে দিয়ে এরপর আমি সব কাজ বাগিয়ে ঘুমাবো।
সাড়ে সাতটা বাজছে, আটটা সাড়ে আটটা সাড়ে আটটার মধ্যে অফিস ঢুকতে হবে। এত হাতে পায়ে ব্যথা। এই যে ফোন দেখছে খালি, কি হচ্ছে কি হচ্ছে আগে বল।
মারাত্মক ঠান্ডা লাগছে এবছর, অন্য বছর তো ঠান্ডা লাগে না রে। হ্যাঁ, শীতকালে বলিস এসি চালাতে, এই বছর কি হলো?
কি হয়েছে কি তোর? তুই ঢুকে আছিস কেন অমনি করে?
কচ্ছপের মতো মাথাটা একবার করে বার করছে, খাবারটা হয়ে যাচ্ছে, আবার ঢুকিয়ে দিচ্ছে।
একবার বল কি বললি, কি ঠান্ডা করছে রে?
না গলা টিপে দাও, গলা টিপেই দাও আমার।
আগে বল।
দে তোর ইয়ে করে দিই, দে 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 দে।
হ্যালো গাইস, সকালবেলায় এখন ডিউটির সময়, প্রচন্ড ঠান্ডায়। ওই ওই রোদের একটু আলো দেখা গেল, রোদের মুখ দেখা গেল, এবার একটু হালকা হালকা গরম করছে। ঠান্ডা না হলে থাকা যাচ্ছে না, অতিরিক্ত ঠান্ডা পড়ে গেছে।
তো মোটামুটি ও না একদমই ভিডিও করতে পারে না, ও ফার্স্ট টাইম ট্রাই করলো। ও বলছিল আমি কাল থেকে ভিডিও স্টার্ট করব, আমার খুব ইচ্ছা করছে যে আমি সামনে ক্যামেরার সামনে এসে কথা বলবো। তো একটুখানি বাজার টাজার গিয়েছিলো ওইখান থেকে জিনিসপত্র নিতে, সেটারই একটু ক্লিপ তোলা আছে, কারণ আমাদের মাসকাবারি মালটা একদমই শেষ হয়ে গেছিলো সেই কারণে। আর এখন হচ্ছে তোমার এই সাড়ে বারোটার মতো আমি একটু অর্ককে নিয়ে ছাদে এসেছিলাম, জামা কাপড়গুলো এখানে মিলতেও এসেছিলাম, আর যেহেতু স্নান করেছি একটু রোদ যাতে পাই সেই কারণে রোদ নিতেও এসেছিলাম। আর এখানে এখানে দেখো দুই বাঁদর মিলে খেলছে, এরা যত মানে ভাব তত এদের ঝগড়া।
আসছিস না তোরা দুটো নিয়ে খেল, এবার খেল। আই নামবি না দুজনের মধ্যে, দাঁড়া দাঁড়া, ঠিকঠাক মার।
গেছে এখন, কিন্তু আমার কোনটা খেলতে খেলতে যখন এখানে লাগলো না, ওকে এক কাঁচা মারলো, আমি কামড়ালো, আমাকে এক কাঁচা মারলো, আমি কামড়ালো, আমি কামড়ালো, আজকে ওকে মেরে শেষ করলো।
খেলতে খেলতে প্রথম অর্কর লেগেছে। হুম, এটা ঠোঁটটার মজা দেখো, ঠোঁটটা বন্ধই করছে না, কাটিয়েছে দাঁতে লাগিয়ে।
একটা জিনিস আমি দেখতে পাচ্ছি অর্কর মধ্যে না প্রচুর চেঞ্জ এসছে, আর সেই চেঞ্জগুলো তোমাদেরকে বলছি। ও অ্যাকচুয়ালি কী বলতো, আমাকে নিয়ে শুধু অভ্যস্ত ছিল, ও সেইভাবে না বাইরের কাউকে পেতো, খেলনা টেলনা এরকম তো পেতো না। ও সারাদিন ঘরের মধ্যে খেলতো খেলনা নিয়ে, স্কুল টিউশন, আর কি বলতো একটুখানি হয়তো আমি যখন নিয়ে যেতাম বাইরে তখন, কিন্তু এমনি আদারওয়াইজ খেলতে পেতো না। আর এমনি যখন মনিকা শম্পাদের বাড়ি যেতাম তখন হয়তো বাচ্চাদের সাথে একটু খেলা হতো ওদের, তাছাড়া এমনি কিন্তু কিছু পেতো না। এইখানে কি হয়েছে, এখানেও খেলতে পাচ্ছে, বাচ্চারা যেরকম দৌড়ঝাঁপ করে খেলে, লাগে, খেলতে গেলেই লাগবে, তো সেই জিনিসটা ওর মধ্যে এসছে। আর আতুকুতু আতুকুতু ব্যাপারটা না ওর মধ্যে থেকে সরে গেছে এখন একদম, যেটুকু ছিল সেইটুকু একদমই সরে গেছে। আর ও ভীষণ বলে না যে অনেক সময় বাচ্চাদের মধ্যে একটা কাজ করে যে একটা জায়গা ছেড়ে এসে আরেকটা জায়গায় অ্যাডজাস্ট করতে, ওর ওয়ান পার্সেন্ট টাইম মানে একটুও কষ্ট হয়নি সত্যি কথা বলতে। ও নিজেই বলে যে মা আমার আমার এখন খুব ভালো লাগে থাকতে, ও নিজেই বলে জিনিসটা, কারণ ও খেলতে পায় মন খুলে, সবাই মানে মোটামুটি দেখো ভালোবাসা দুটোই পাচ্ছে, তো সেই দিক থেকে অর্ক না অনেকটাই ভালো আছে। আর খেলনার ডিমান্ড যেটা ছিল, মাঝে মাঝে খেলনার ডিমান্ড করতো, সেই ডিমান্ডটা ওর মধ্যে নেই। অজস্র খেলনা নিয়ে খেলতো, সেই জিনিসটা নেই। ও একটুর মধ্যে কীভাবে খুশি থাকতে হয় নিজেকে সেটা ভালোভাবে বুঝে গেছে। তো এই জিনিসগুলো দেখে না নিজেরও ভালো লাগছে এই আর কি। আর খেলতে গেলে তো লাগবে, তো এখন না একটু লেগে টেগে যায়, তো দেখেছি কাঁদে না ও, ও নিজেকেই বোঝায় যে খেলতে গেলে তো লাগবে, তো এই আর কি। আর অর্ক স্কুলটাই নিউ সেশন থেকে স্টার্ট করা হবে। এটা তো আমি মা হয়েও বলবো, আমার ছেলেকে আমি টাকা পয়সা দিয়ে সব খুশি কিনে দিতে পারছিলাম না, ঠিক আছে? টাকা পয়সা দিয়ে যদি সব খুশি কেনা যেত, সব আনন্দ কেনা যেত, সব মনের যে বলে না আবেগগুলোকে যদি কিনে আনা যেত, তাহলে তো কিনে দিতেই পারতাম। তা আমি ওর জন্য কিনতাম, আমি নিজের জন্যও কিনতাম, সেটার জন্য না। তাহলে তো আর বলে না মানুষের অন্য কিছু চাহিদাই থাকতো না। তো যাই হোক, আমার ছেলেকে যে জিনিসগুলো আমি টাকা দিয়ে কিনে দিতে পারছিলাম না, সেই জিনিসগুলো এখন পেয়ে না, ওই টাকা দিয়ে যে জিনিসগুলো কিনে দিতাম সেইগুলোকে ভুলে গেছে সত্যি বলতে। ও খুব সুন্দরভাবে অ্যাডজাস্ট করে ফেলেছে। এটা দেখে আমাদের দুজনের ভীষণ শান্তি হচ্ছে যে চলো, একটা টেনশন আমরা খুব করছিলাম দুজন মিলে যে ও কীভাবে জিনিসটাকে নেবে, কীভাবে অ্যাডজাস্ট করবে, কি করবে, মানে জিনিসটাকে ও কীভাবে নেবে। দেখছি ওই সব দিকে ইজিভাবে নিয়েছে আর ও ভীষণ খুশি। জানি না কেন আমাদের দুজনকে পেয়েই ও ভীষণ খুশি আর খুব ভালো আছে।
একটা মা হিসাবে আমার আর কি চাওয়ার থাকতে পারে আমি জানি না, কিন্তু ও ভালো আছে, আমি ভালো আছি, সেও ভালো আছে, তিনজন মিলে আমরা ভালোই আছি, খারাপ কিছু নেই। টাকা দিয়ে সব কিছু তো পাবো না বলো, একটা জীবনে সব কিছু পাওয়া যায় না সব কিছু দিক থেকে। ছিল একটা, আমি টাকা দিয়েই, টাকা পয়সা দিয়ে কি সব কিছু আর পাওয়া যায় বলো? আমাকে ভোরে ভোরে হোয়াটসঅ্যাপ, তারপরে ফেসবুকে মেসেজ করছে সবাই যে হ্যাঁ সত্যি যে টাকা পয়সা দিয়ে সবসময় সব কিছু হয় না, অন্তত মুখের হাসিগুলো তো কেনা যায় না। টেম্পোরারিলি তুমি কিনতে পারবে, তুমি কোনো কিছু শখ করলো তুমি জিনিসটা নিলে, কিন্তু ওই শখের জিনিসটা কতক্ষণ তোমার শখের মধ্যে থাকবে, একটা টাইমের পর জিনিসটা পুরনো হয়ে যাবে। তো যাই হোক, এইটুকুই বলা। জীবনটা তো বড্ড ছোট, তাই জীবনটা সবারই একটু ভালোভাবে বাঁচার মতো ইচ্ছা সবারই থাকে, ঠিক আছে? কেউ সুযোগ পায়, কেউ পায় না। আমাকে ঠাকুর আরেকটা সুযোগ দিয়েছে, ঠিক আছে? আমি চাওয়ার পাওয়ার কোনো ব্যাপার না, ঠিক আছে? এখানে যদি আমার না থাকতো আমার কিছুই হতো না, আমি এইটুকু জানি, ঠিক আছে? এখানে ছিল আজকে আমার হয়েছে, আমি এটুকু এটুকু বলতে পারি। হ্যাঁ, আগে আমাকে যখন কেউ দেখতো তখন বলতো তোর ভাগ্যে আছে তো তাই তোর এত কষ্ট হচ্ছে। তো এখন তাদেরকেই বলছি আমার ভাগ্যে ছিল তাই আমি সুখ পাচ্ছি বা ভালো আছি বা এই লাইফটা পেয়েছি। যখন আগের খারাপ দিকটা যখন আমার ভাগ্যে ছিল, এই ভালোটাও আমার ভাগ্যেই ছিল, এটাও তাদেরকে একসেপ্ট করতে হবে। তো একটু পর মনে হয় প্রীতম চলে আসবে, তারপরে মনে হয় একটু বাজার যাওয়ার কথা আছে, জানি না কি করবে। ঠান্ডাটা তো রয়েছে, ঠান্ডাটা কমলে হয়তো যদি বাইরে সেরকম না থাকে তাহলে আজকে একটু বাজার যাবো। তো চলো দেখতে থাকো।
পেঁয়াজ কাটবি আর?
চিকেন টিক্কা। নাইট মোডটা অন করতে কি হয়? এটা বন্ধ করো।
যেটা খারাপ হয়ে গেছে ওটা আসবে কি ফেরত? ফালতু ফালতু কাঁদছিস
এদিকে দেখো, দাও দাও। আজকে আমাদের বাড়িতে মোয়ে মোয়ে সিন হয়ে গেছে, তার কারণ হচ্ছে আমার কাছে যে একটা মোয়ে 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 মোয়ে।
কেন? কাঁদছিস ওকে ফালতু?
আচ্ছা চুপ কর, চুপ কর। চিকেন টিক্কা নিয়ে এসে খা।
ও ঠোঁটটা এমনিতেই ইয়ে হয়ে গেছে, ওকে চাটনি দিস না, জ্বলবে।
হ্যাঁ বলতে দে, কিছু কি হয়েছে বলি, বলতে দে। ঠিক আছে ঠিক আছে, ঠিক করানো হবে, ঠিক করানো হবে, এখন নয়, পরে পরে। অর্ক আজকে ফোন দেখছিল, ফোনের মধ্যে ও ওই ওয়াইড এলিমেন্ট ওইগুলো দেখে, দেখতে দেখতে হঠাৎ করে বলছে, হঠাৎ করে বলছে মা আমার ফোনটা কি হয়ে গেল।
কাল পাজেল এনে দেবো তো।
আর ফোনটা দেখছি, আমি তো জানি না ফোনটা, আমি চার্জ শেষ হয়ে গেছে, চার্জে লাগিয়েছি, দেখছি চার্জও হচ্ছে না কিছু না। প্রীতম এসে বলছে ভোগে চলে গেছে। স্কিনের যে ভেতর ফোনে কি লিকুইড থাকে না, ফোনের এক
ফোনটা পড়ে গেলে ফোনের স্ক্রিন ফাটে না? আমার হয়েছিল দু বছর আগে, সিঁড়ি থেকে পড়ে।
লিকুইড হুম ওটা বেরিয়ে গেছে। তো অর্কর সাথে একটা ছোট্ট ছোট্ট করে ময়ে ময়ে হয়ে গেছে, ওই জন্য অর্ক কাঁদছে।
অর্ক এখন ভয় ঢুকে গেছে।
না ভয় ঢোকেনি, কার্টুন দেখতে পাবে না, মন কাঁপানো হরার স্টোরি দেখতে পাবে না, ওই জন্য।
তাহলে না আমার মন কাঁপানো হরার স্টোরি দেখবি?
আমার ফোনে কিন্তু নেট থাকে না, আমার চা আমার চার্জ থাকে না, সব থেকে বড় কথা।
আমার ফোনেও থাকে না। তাহলে তার থেকেও বড় কথা হচ্ছে আমি
আমি <coughs> অফিসে গিয়ে আমার চার্জ শেষ হয়ে যায়। হ্যাঁ আমি ফোন দেবো একটা শর্তে, আমি চার্জারটা এলে অফিসে নিয়ে চলে যাবো।
এই নাক থেকে টপা। হুম, পাওয়ার ব্যাংকটা,
না খালি চার্জারটা, চার্জার কর্ডটা আর ইয়েটা।
তাহলে আমি এখানে পাওয়ার ব্যাংকটা কি চার্জ দেবো?
হ্যাঁ আমাদের ওখানে চার্জ থাকে না, কন্টিনিউ আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ ঢোকে, আমি দিতে পারবো না।
তাহলে তাহলে একটু চার্জার কিনতে হবে আমাদেরকে।
তাও ফোন দেবো না আমি, আমার ফোনটা ভেঙে দেবো। আমার কাছে এখন
তুই কত ফোন ভাঙছিস অর্ক। আগে নাই টাকা ছিল, হুটহাট ঠিক করানো যেত, এখন টাকা নেই, ঠিক করাবো কোথা থেকে?
এই ফোনটা দুবার ঠিক করেছি, ওই ভেঙেছে।
আর আমার এই ফোনটা তো দেওয়াই যাবে না, মাথা খারাপ। এটাতে ভিডিও করা হয়, কখন দেখবো ভোগে পাঠিয়ে দিয়েছে।
তো মা যেদিন সেভেন্টিন প্রো ম্যাক্সটা কিনবে আইফোনে, সেদিনকে ইয়ে করবো।
আইফোন কিনবো, আইফোন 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 কিনবো, তখন দেবো, ঠিক আছে? তুই ধরে রাখ, এখন পাঁচ বছর ওয়েট কর, পাঁচ বছর পর। এই চুপ কর, চল চল চল, যেটা এনেছে সেটাতে ফোকাস কর, ক্যামেরাম্যান ফোকাস ইধার। চল চল চল, কান্দিস না কান্দিস না। ভাই দিচ্ছে, খাও খাও।
না সস দিন,
আজকে শুধু অর্কর সাথে ময়ে ময়েই হচ্ছে না তো, ঠোঁট কাটছে, এ কাটছে।
ঠিক আছে ঠিক আছে, ফোন ঠিক করাবো না, ধর ততদিন আমার ফোনটা তুই ব্যবহার করবি।
ই তুই ওকে সস দিও না কিন্তু, ঠিক আছে?
হুম
কেমন খেতে?
ভালো নেই, হুম ভালোই হবে
বাইরের খাবার আবার ভালো না হয়, সেটাই কথা।
না, এটা ঘরোয়া, এটার মধ্যে কোনো ইয়ে নেই।
কি হয়েছে মা? হ্যাঁ না বাবা, সসটা না জ্বলবে, তোর ঠোঁটটা কেটেছে না, জ্বলবে। প্রীতম এসে পড়ে, অফিস থেকে এসে পড়ে আবার গেছিল ওর জন্য, অর্কর জন্য একটা পাজেল আনতে, কিন্তু কি হলো গো, পাজেল পাওয়া যায়নি।
অনেক পুরোনো, এদিকে পাওয়া।
হুম হু, ঠান্ডা গো ঠান্ডা। চল এবার আমি খাই।
এখন রাতে ডিনারের জন্য বানাচ্ছিলাম বেগুন পোড়া, কারণ বুধবার ছাড়া তো বেগুন পোড়া খাওয়া যায় না, কারণ সব বাড়ি বাধা আছে সেই কারণে। ওই জন্য শুধু বুধবার দিনটাই বেগুন পোড়া খেতে পাই। এখানে টমেটো আর বেগুনে পোড়াচ্ছিলাম, দেন তারপরে এটা মেখে খাওয়া হয়েছিল রুটি দিয়ে।
এখন বাজছে হচ্ছে প্রায় বারোটার মতো, আর এতক্ষণে খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। এত দেরি হয়ে গেছে আজকে, মানে দেরি করেই রান্না টান্না এগুলো হলো, সব ইয়ার্কি টিয়ার্কি চলছিল, তো ওই করতে করতে এতটা দেরি হয়ে গেছে রান্না বান্না করতে যে দেরি করে হয়ে গেল। আবার কালকে সকাল সকাল উঠতে হবে। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম, কাল আবার নতুন ভিডিও নিয়ে দেখা হচ্ছে। টাটা।